একই সময় একই দিনে তৃণমূল বিজেপির বিশাল র‍্যালি, বড়জোড়া এলাকায় হাড্ডাহাড্ডি লড়াই সৌমিত্র সুজাতার। শুক্রবার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বড়জোড়া বিধানসভার পখন্না গ্রামে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ একটি বিশাল র‍্যালি করেন। অপরদিকে বেলিয়াতোড়ে বিশাল তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিয়ে একটি জমজমাট র‍্যালি করেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। আর কিছুদিন পরেই লোকসভা নির্বাচন, সেই ভোট প্রচারে ব্যস্ত বিভিন্ন রাজনৈতিক দল। তারই মধ্যে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বড়জোড়া বিধানসভায় তৃণমূল বিজেপির প্রচার জমে উঠেছে। কেউ কাউকে এক বিন্দু জায়গা ছাড়তে নারাজ। এই দিন সৌমিত্র খাঁ বলেন, বিষ্ণুপুর রেলওয়ে ওভারব্রিজ হয়েছে, বেলিয়াতোড় টু দুর্গাপুর রেলপথ করব, রাজ্য সরকার যেন জায়গাটা দেয়, করবার দায়িত্ব কেন্দ্র সরকারের, আমি করে দেখাবো।
আমি তৃণমূলকে একটা কথা বলবো, মশাগ্রাম জয়েনিংটা হয়েছে কি হয়নি ভাই? হয়েছে তো। রাজা মহারাজা বীর হাম্বির নামে কেউ কোনো নামকরণ রাখেনি, বিষ্ণুপুরে রেলওয়ে ওভারব্রিজ হয়েছে তো। লোকসভায় সাংসদে বাঁকুড়া থেকে বেলিয়াতোড় থেকে দুর্গাপুরে আওয়াজ তুলেছি তো। আমি কথা দিচ্ছি, এটা করব, এটা করব, এটা করব, তোমরা সব জায়গা দাও। তোমাদের অনুরোধ করব যাতে রাজ্য সরকার জায়গাটা দেয়, জমিটা দেয়, করবার দায়িত্ব কেন্দ্রীয় সরকারে করে দেখাবো।
এছাড়াও তিনি সন্দেশখালীর আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনাকে নিয়ে বলেন, দিদিমণি বাঙালির সাধ্য করে দিয়েছেন, শিক্ষা ব্যবস্থার স্বার্থ করেছেন, গোটা সুরক্ষার সাধ্য করেছেন এবং মা বোনেদের সম্মানের শ্রাদ্ধ করেছেন।
বাংলাকে দিদিমণি বাঙালির সাধ্য করে দিয়েছেন, বাঙালির সাধ্য করে দিয়েছেন, শিক্ষা ব্যবস্থার সাধ্য করেছেন, বাঙালিদের সাধ্য করেছেন, গোটা সুরক্ষার স্বাস্থ্য ব্যবস্থা করছেন এবং মা বোনদের সম্মান বলে কিছু রাখেননি, মা বোনদের সম্মানের সাধ্য করেছেন এই মুখ্যমন্ত্রী। তাই সন্দেশখালীতে বোমা পাওয়া যাচ্ছে।
অপরদিকে সুজাতা বলেন, এই রকম একটা অপদার্থ মিথ্যেবাদীকে নিয়ে কি বলবো, ওনার সবটাই মিথ্যা। একটা প্রমাণ করে দেখাক যে মিথ্যে কথা ছাড়া সত্যিই কোনো উন্নয়ন করেছেন। বিষ্ণুপুরের মানুষের লড়াইয়ের ফসল ওভারব্রিজ, এতে বিদায়ী সাংসদের কোনো অবদান নেই। এছাড়াও তিনি আরও কি কি বললেন শুনুন।
আরে এরকম একজন অপদার্থকে নিয়ে, মিথ্যাবাদীকে নিয়ে কি বলবো, ও সবটাই মিথ্যা। উনি একটা প্রমাণ দেখান যে মিথ্যে কথা বলা ছাড়া উনি সত্যিই কোনো উন্নয়ন করেছেন। যে ওভারব্রিজ বলেছেন সেটা উনি করেছেন নাকি? সেটা দীর্ঘদিন বিষ্ণুপুরের মানুষের মানে লড়াইয়ের ফসল, দীর্ঘদিন মানুষ লড়াই করেছে, তাদের লড়াইয়ের ঐক্যবদ্ধ ফসলের হচ্ছে সেই ব্রিজটা হওয়া। এতে সাংসদের কোনো অবদান নেই, মানে বিদায়ী সাংসদের। চৌঠা জুনের পর তো প্রাক্তন সাংসদের প্যাডটা ছাপিয়ে রাখতে হবে। এবং আপনি যেটা বলছেন, আজকে ভেবে দেখুন, আজকে রেলের আন্ডারপাসের সমস্যাটা পর্যন্ত মেটালেন না, যার জন্য বাঁকুড়া টুয়ের মানুষ যেটা বিষ্ণুপুর লোকসভার মধ্যে কি সমস্যায় পড়ছে নটি গ্রাম, আজকে বিষ্ণুপুরের মানুষ সমস্যায় পড়েছে সেই রেলের আন্ডারপাসের সমস্যা। আজকে মিথ্যে কথা বলছেন, মানে উনি অন্যকে অভিশাপ দিচ্ছেন তো, ওনার অভিশাপ ওনার গায়ে ঝরে পড়ে উনি ধ্বংস হবেন।
তিন দিন আগে এই বেলিয়াতোড়ে বিজেপির একটি বিশাল র‍্যালি হয়, তারই পাল্টা মিছিল করল তৃণমূল। এই বিষয়কে কেন্দ্র করে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে কুকুর বলে তীব্র কটাক্ষ করলেন সুজাতা মণ্ডল।
আমাদের এটা কিন্তু একদিনের নোটিশে মিটিং, জাস্ট যেটুকু আমাদের পারমিশন নিতে টাইম গেছে। সবটাই বেলিয়াতোড় লোকাল অঞ্চলের, বেলিয়াতোড়, ছান্দারা, বৃন্দাবন। তিন দিন আগে বিজেপি প্রার্থী করেছে, আসানসোল থেকে লোক এনেছে, বারাবনি থেকে লোক এনেছে, দুর্গাপুর থেকে লোক এনেছে, এই দেখাচ্ছে বিরাট কিছু করছে। আপনি একটা জিনিস জেনে রাখুন যে কুকুর যদি নিজের জায়গায়, আপনার গলি মে কুত্তা ভি শের হতা হ্যায়, তো কুকুর যদি নিজের এরিয়াতে শের না হয় তাহলে বাইরে তার দাম কি আছে? বাইরে থেকে লোক এনেছে। আজকে কখনো তো সব বাইরের লোক, কখনো লোকের লোক বেরোয়নি। আমি এক্ষুনি খবর পেলাম বলছে লোকের লোক পাঁচটা ছিল, বাকি সব বাইরের লোক।
Bureau report, B N one Bangla.